হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ সাথে নিয়ে এখন থেকে ব্লগটা। তো বন্ধুরা, এখন বাজে গিয়ে বেলা নটা। তো আমি কি করলাম, সকালবেলা উঠে বাসি কাজ না সেরে আগে রান্নাঘরটা পরিষ্কার করে ক্লিন করে সমস্ত কিছু গুছিয়ে গ্যাস ট্যাস মুছে একবারে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে ভাত বসিয়ে দিয়েছি, একটু আলু সেদ্ধ দিয়েছি, আর শাক করবো, একটু কলমি শাক সকালে টিফিনের জন্য। আজকে আর রুটি করবো না, কারণ কনস্ট্যান্ট অনেকদিন রুটি খেয়ে গেছি, তো আজকে আর রুটি করবো না। ছেলেটা যেহেতু পাটা কেটে গেছে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। কালকে আর মানে ভিডিও করা হয়নি, তাই ভাবছি আজকেই শেয়ার করে দেবো। তো ওকে একটু টিটেনাস দেওয়াতে নিয়ে যাবো, একটু ডাক্তারখানায়, মানে আমাদের এখানে তো ফার্মেসি আছে, ওখানেই নিয়ে যাবো। তো ওখানে নিয়ে গিয়ে দেখি কি বলে, কি ওষুধ দেয়। আর তার জন্য আমি ছেলেকে একটু বললাম সে ফ্রেশ হয়ে নে, ততক্ষণ আমি ভাতটা একবার দেখতে আসলাম। আর ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সবটুকু শেয়ার করার চেষ্টা করবো যতটুকু পারবো। তো এখন এই ভাত দেখে কিন্তু আমি চলে যাবো বিছানাগুলো তুলতে। একটা বিছানা তুলেছি আর একটা তুলবো, তুলে কিন্তু ঘর দোর ঝাড় দিয়ে আগে গোপালকে দেবো। কারণ আমার ইদানিং হচ্ছে কি, ইদানিং কি অনেক মাস ধরেই আমি না খেয়ে থাকলেই আমার বুক পেট জ্বালা করতে থাকে। তো হয়তো এটা গ্যাসের জন্যই হয়, না খেয়ে থাকি বলে। তো না খেয়ে একদম থাকতে পারি না, আর গোপালকে না দিয়েও আমি খেতে পারি না। তো তাড়াতাড়ি করে ঘর দোর ঝাড় দিয়ে গোপালকে আগে দিয়ে নেবো। তারপরে কিন্তু আমি কিছু খাবো, কিছু বলতে একবারে ভাতটাই খাবো, কারণ বেলা হয়ে যাচ্ছে। আর সকালবেলা উঠে বিশ্বাস করে তোমাদের দাদাভাইকে আগে রেডি করে প্রত্যেকদিন পাঠাতে হয়, সেটা করে দিয়ে তারপরে গিয়ে আমি এডিটিং করছিলাম, ভিডিওগুলো এডিটিং করছিলাম, এফবিতে কিছু পোস্ট করার ছিল সেগুলো ভাবছিলাম। তো সমস্ত জায়গায় তো মেনটেন করতে হয়, তার মধ্যে ইউটিউবটা অনেক দিন ধরে প্রায় ওয়ান মান্থ ধরে ঠিক মতন ভিডিও দিচ্ছিলাম না, একটু ডাউন হয়ে গেছিলো। তো সেই কারণে আর অনেকে মিসও করছিলো, তো সেই কারণে ভাবলাম যে অন্তত একদিন অন্তর অন্তর ভিডিও দেওয়ার চেষ্টা করব আর শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সেটাই চেষ্টা করছি, জানি না কতদূর হবে, কিন্তু চেষ্টা করছি যে দেওয়ার। কারণ বুঝতেই পারো যে ঘর সংসারে কাজ করে ছেলে সামলে আর একটা জায়গা সামলে কাজের জায়গা, তারপরে গিয়ে আমাকে এই চারিদিকে প্ল্যাটফর্মগুলো সামলাতে হয়। তো সেক্ষেত্রে একটু ব্যালেন্সটা এদিক ওদিক হয়ে যায়, তো চেষ্টা করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো ভাত বসিয়ে গেছিলাম, তো এই যে ভাত প্রায় ফুটে আসছে, তো এখনও ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি করে ফুটে যাবে। আর দেখো নটা বাজে, কিন্তু রোদের দেখো কি হাল, প্রচণ্ড পরিমাণে আবারও গরম পড়েছে। কিছুদিন আগের গরমটাই আবারও যেন ফিরে এসছে, ভালো লাগছে না একদমই। তো এখানে কালকে কড়াইটা আছে, রাত্রেবেলা ভেজেছিলাম একটু আলু, তো আলু না সরি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজেছিলাম। তো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে কালকে ই করেছিলাম, আলু সেদ্ধ মেখেছিলাম রাত্রেবেলা। তো ওই কড়াটাই আজকে রান্না করে নেবো। আর এখানে মোটামুটি সমস্ত কিছুই কিন্তু গোছানো হয়ে গেছে, শুধু বাসনগুলো ধুয়েছি, ওগুলো একটু রাখবো। আর এখানে সমস্ত কিছু হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই আজকে কলমি শাক এনেছিলো, তো ভাবলাম যে না অনেকদিন কলমি শাক খাওয়া হয় না, তো কলমি শাক রেখেছি। আর পুটুকেও দেখি একটু দেবো, যদিও খায়। তো পুটু কলমি শাকটা একটা ভালো খায় না, যদিও আমি জানি ওরা কলমি শাক ভালো খায়, তো আমাদের জন্য একদম কলমি শাক খেতে চায় না চট করে, ছেঁচি শাকটা ভালো খায়। তো দেখা যাক। আর এই যে কিছু লঙ্কা দিয়ে গেছে, এগুলো বোটা ছাড়াবো। তো চলো কাজগুলো সেরে নিই। এই দেখো বিছানা সমস্ত কি মানে পড়ে রয়েছে, বালিশ টালিশ, কারণ ছেলের শরীরটা ভালো না বলে শুয়েছিল, তাই সমস্তটাই পড়ে রয়েছে। চারিদিক এলোমেলো হয়ে রয়েছে, জানলাও খুলিনি কারণ প্রচণ্ড রোদ। আর এদিকে হচ্ছে গিয়ে এই যে বিছানাটা উঠিয়েছি, তো এখানে বালিশগুলো গুছিয়ে রাখবো। আর ওই যে বাসন ধোয়া রয়েছে, আর এই যে শিশুরা চিল্লাচ্ছে। বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে রোদ, ছেলেকে ব্রাশ করতে পাঠিয়েছি।
তো দেখো একেবারে ফ্রেশ হয়ে, আর একেবারে ফ্রেশ বলতে আমি কিন্তু একটু স্নানই করে এসেছি। তো যেহেতু স্নানটা করে এসেছি তাই ভাবলাম কি একেবারে পুজোটা দিয়ে নিই, তাহলে আর বেলায় পুজো দিতে হবে না। তো মাঝে মাঝে যেদিন আমি স্নান করে নিই আর গা ধুই সেই দিনই কিন্তু আমি পুজোটা দিয়ে নিই, তাতে কি হয় সকালে পুজোটা আমার তাড়াতাড়ি করে দেওয়া হয়ে যায়। আর আমার গোপুসোনা দেখতে পেয়েছো ঘুম থেকে উঠে একেবারে আজকে স্নানটা ভালো মতন করিয়ে দিয়েছি, দিয়ে জামা টামা পরিয়ে এখন সুন্দর করে সাজুগুজু করিয়ে সিংহাসনে রাখবো। আর বৃহস্পতিবার বৃহস্পতিবার যেহেতু আমি চেঞ্জ করি সমস্ত কিছু, তাই বৃহস্পতিবার আসলে কিন্তু সমস্তটা আমি চেঞ্জ করে দেবো। বিছানার চাদরগুলো না খুব সুন্দর লাগে জানো তো। আর এই চাদরগুলো এখন কোথা থেকে পাই জানো? আমি যে নাইটিগুলো কিনি সেই নাইটির তো হাতাগুলো থাকে, তো হাতাগুলো তো বেকার বেকারই পড়ে থাকে, তাই ভেবেছি যে হাতাগুলো আমি ধুয়ে নিয়ে চাদর হিসাবে পেতে দিই। তো দেখো আমার যে গোপুর খাটটা, সেই খাটে কিন্তু এই যে আমার যে নাইটির যে হাতাগুলো নতুন অবস্থায় থাকে সেগুলো ভালোভাবে হয়ে যায়, তাই ওগুলোই কিন্তু বিছানা চাদর হিসাবে ব্যবহার করি। আর ভালোও লাগে জানো তো, সুন্দর সুন্দর রঙিন রঙিন এক একটা প্রিন্টেড থাকে নাইটিগুলো, তো সেই প্রিন্টেরই কিন্তু চাদরগুলো বেশ ভালো লাগে। আমি যখন পাল্টে পাল্টে দেখবে, দেখো কালী ঠাকুরের নিচেও একটা আছে লাল রঙের, লক্ষ্মী ঠাকুরের নিচে একটা স্কাই কালারে আছে, আর অরেঞ্জ কালারে গোপুসোনার জন্য। তো এরকম না আমার ঘরে অনেক আছে, তো সেগুলো পাল্টে পাল্টে আমি ব্যবহার করি। তো এবারে বৃহস্পতিবারেও কিন্তু আমি চাদরটা চেঞ্জ করে দেবো, আর সবারই কাপড়গুলো চেঞ্জ করে দিই। এতে কী হয়, সিংহাসনটা দেখতে খুব সুন্দর লাগে।
তো দেখো পুজো দিয়ে চলে আসলাম কিন্তু আমি শাকটা করতে। শাকটা আমি কেটে রেখে তারপরে আমি ছেলেকে নিয়ে ডাক্তারখানায় যাব। ডাক্তারখানায় বলতে আমাদের সামনে যে ফার্মেসি ডাক্তারের সেখানে যাব। তো শাকটা কেটে দিয়ে গেলে কি তারপরে এসে আমি তাড়াতাড়ি করে শাকটা বসিয়ে নিতে পারবো, তার জন্য শাকটাকে আমি কেটে দিচ্ছি। অনেক দিন জানো তো, অনেক দিন যাবত আমরা কলমি শাকটা খাইনি। তো আজকে তোমাদের দাদাভাই দেখলাম কলমি শাকটা তুলেছে, তো দেখার সাথে সাথেই আমি বলেছি আমাদের জন্য দু আটির মতন কলমি শাক রেখে যাও। তো তোমাদের দাদা এক আটি রেখে গেছে। তো চলো আজকে সেটাই খাওয়া হবে। আর দেখো এদিকে ছেলের পায়ের কী অবস্থা দেখলে তো। তো এখন আমি যাচ্ছি ডাক্তারের দোকানে। তো দেখো এখানে চলে এসেছি, ওকে ইঞ্জেকশন দেবে মানে টিটেনাস দেবে, তো তার জন্য রেডি করছে।
তো বন্ধুরা গেছিলাম দোকানে, কিন্তু দোকান থেকে বললো যে কিছু না খেলে করা যাবে না। তো সকালবেলা একটু বিস্কুট আর একটু কেক খেয়ে
যেহেতু বাড়ির একদম পা হাত মানে পাঁচ পা হাঁটতেই আমার দোকান, তাই বাড়িতে চট করে এসে ছেলেকে একটু আলু সেদ্ধ ভাত একটু তেল দিয়ে আগে খাইয়ে নিয়ে যাই, তাহলে কি ওর পেটে খাবারটা থাকলেও টিটেনাস দিলে অসুবিধাও হবে না। তারপরে বাড়িতে এসে দরকার হলে খাবে।
চলে আসলাম ওষুধ নিয়ে, আর একটা নিউস্প্রিন পাউডার নিলাম, ওষুধ নিলাম, আর ওকে টিটিনাস দিয়েছে। ওষুধটা দুবেলা খেতে বলেছে, আর বললো একটু নুন জল গরম জলে একটু ছেঁক দিতে, তাহলে ব্যথাটা করবে না। আর এসেই কিন্তু আমি সবার আগে ড্রেস দেখো চেঞ্জ করিনি, শাকটা বসিয়ে নিয়েছি, কারণ বড্ড জোর খিদে পেয়েছে, আর তাই শাকটা করে একেবারে খাবো।
তো শাকটা দেখো আমি বসিয়েও দিয়েছি। আর শাকটা দিয়ে না আমি যেহেতু তাড়াতাড়ি করে জল থেকে উঠিয়ে বসিয়েছি, সাথে সাথে জলটা ছেড়ে দিয়েছে। সত্যি কথা বলতে কি শাকটা এত দেখে ভালো লাগছে খাওয়ার জন্য, কারণ কলমি শাক তো এখন চট করে পাওয়া যায় না। তোমাদের দাদাভাই আজকে তুলতেই কিন্তু আমি কলমি শাক একাটি নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো এটা বাবুর ওষুধ, তাহলে বাবুর এক মানে দুবেলাই খাওয়াতে বলেছে। আর এখানে দেখো আমার নিউজ প্রিন্টটা শেষ হয়ে গেছিলো, তো তার জন্য একটা নতুন নিউজ প্রিন্ট এনেছি। কারণ নিউজ প্রিন্টটা শুধু আমার ঘরে দুষ্টু বাচ্চার জন্য না, আমার ঘরে অনেক পোষ্য থাকে বা অনেক বাইরে পোষ্য মানে কিছু একটা হলে তখন আমার ছেলে নিয়ে আসে, তখন তাদের ট্রিটমেন্টেও কিন্তু লাগে। তো সবটুকু ভেবেই কিন্তু আমি ঘরে একটা নিউজ প্রিন্ট পাউডার এনে রেখেছি। তো দেখো এদিকে কিন্তু আমার ঘরের সমস্ত কাজ আমার হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করে নিই। শাকটা হতে হতে যদি এটুকু শেয়ার করা যায় তাও অনেক। আর এই দেখো পুজো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আর এই ফ্যানটা জানো তো আমি নতুন নিয়েছি। তো আর এখানে দেখো ব্যাকগ্রাউন্ডে যে আমার ফ্লাওয়ারগুলো থাকে ওগুলো বার করেছি ধোয়ার জন্য। জানি না আজকে ধুতে পারবো কিনা, সময় হলে অবশ্যই ধুয়ে নেব। এখানে নাইটিগুলো আমি কেচে দিয়েছিলাম। তো পেয়ারা গাছের এখানটা দেখো পুরো পরিষ্কার করতে না পুরো রাস্তা দেখা যাচ্ছে। আর এখানে দেখো আমার দুষ্টুটা কী করছে, আমার ছেলে শরীর ভালো না তাও কিন্তু মাথার উপরেই বসে দুষ্টুমি করছে। তো এই দুষ্টুমিগুলো না আমাদের ভীষণ ভালো লাগে। যারা পোষ্য হয় তাদের তো আমরা ভীষণ ভালোবাসি, তাই ওদের দুষ্টুমিগুলোও না ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিয়েছি এনে। এই চুড়িদারটা যেহেতু একটু পরেছিলাম তাই একটু রোদে দিয়ে ভাঁজ করে নিলাম। আর এই নাইটি তিনটেও কিন্তু সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। তো চলো এবার এগুলো রেখে তোমাদের একটা জিনিস আমি দেখাচ্ছি।
এই দেখো ঘর অন্ধকার করে আমার ছেলে কিন্তু ঘুমাচ্ছে। আমার ছেলের শরীরটা না এক প্রচণ্ডই খারাপ, কারণ পাটায় ওর ব্যথা করছিলো আর টিটেনাস দেওয়াতে হাতটাও ব্যথা। তো ও প্রচণ্ড দুষ্টু তো, তাই ওর কিছু হলে বোঝা যায় না, কিন্তু অতিরিক্ত কিছু হলে কিন্তু এইভাবেও নেতিয়ে পড়ে। তো সেই কারণে দেখো দুটো পাখা ওকে চালিয়ে লাইট টাইট অফ করে জানলা দরজা বন্ধ করে রেখেছি। আর দরজা বন্ধ করার আরেকটা কারণ হলো আমাদের পুটুসোনা, কারণ কখন এসে বিড়াল হামলা করবে, ওকে যেহেতু ভালোবেসে রেখেছি ওকে ভালো রাখার দায়িত্বটাও তো আমাদের, তাই না? আর এখানে দেখো সময় হয়েছে বলে ফ্লাওয়ারগুলো একেবারে ধুয়ে কিন্তু আমি রেখে দিয়েছি এরকম মেলে। গুড ইভিনিং বন্ধুরা। তো আমরা দুপুর টাইমটা অনেকটা সময় কাটিয়ে তোমাদের সামনে আবার আসলাম, কারণ দুপুর টাইমে আর সেভাবে ভিডিও করা হয়নি। আর সন্ধ্যাবেলা ছেলে একটু পাস্তা খেতে চেয়েছিল, তাই সসগুলো ওকে দেবো না, শুধু পাস্তাটা ওকে দেবো। সসগুলো দিয়ে আমি খেয়েছি আর একটা সস রেখে দিয়েছি। আর এখানে দেখো আমার পুটুসোনা দুষ্টুমি করছে, ও আমার কাছে গিয়ে বায়না করছে, যেহেতু পেঁয়াজ রসুনের পাস্তার গন্ধ পেয়েছে। তো ওকে একটু দিয়েছিলাম, খেয়েছে, কিন্তু তাতে ওর মন ভরেনি, ও আবার বায়না করছে। যখন বায়না করে না তখন আমার সামনে ঘুরঘুর করে। আর দেখো এখন কিন্তু বাবুর পাও চাচ্ছে, মানে ওকে এখন খাবার দাও। ওরা তো বোবা প্রাণী, তাই ওরা কিছু বলতে পারে না, ওদের ইশারাগুলো কিন্তু আমাদের এইভাবেই বুঝে নিতে হয়। তোমাদের কেমন লাগে আমাদের পুটুসোনাকে অবশ্যই কিন্তু জানিও। তো রাত্রেবেলা দেখো তোমাদের দাদাভাই কিন্তু নিজের হাতে আজকে মাংসটা করেছে। তো আমার তো রাত্রেবেলা ভীষণই ভালো লাগছে, কেউ যদি একটু চিকেন করে খাওয়ায় এরকমভাবে রান্না করে, তো চিকেন বলে না, যে কোনো রান্নাই ভালো লাগে করে খাওয়ালে। তো রাত্রেবেলা কিন্তু আজকে রুটি খাচ্ছি না, আজকে একেবারে তিনজনে চিকেন আর ভাত নিয়ে কিন্তু বসে পড়েছি। আর এটা পুটুসোনার জন্য, পুটুসোনা মাংস ভীষণ ভালো খায়। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা পুটুসোনার ভিডিও দিয়ে শেষ করলাম। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর নিতু ভাইয়ের সকলের পাশে থাকার চেষ্টা করো। তো চলো আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সকলে ভালো থেকো, টাটা।